এই খাটটা এখানে হচ্ছে আমরা লাইট সিস্টেম করে দিছি, যেমন হচ্ছে রিমোট সিস্টেম আর কি। রিমোটের মাধ্যমে হচ্ছে লাইটগুলো চেঞ্জ হবে। এই যে দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির হচ্ছে ইউনিক একটা জিনিস তৈরি করছি আমরা, বিষয়ই যাবে না, এত রিজনেবল প্রাইস থাকবে এই খাটটা প্রাইস।
সবচেয়ে কম দামে দিয়ে দিবেন।
আমাদের প্রত্যেকটা আছে খাট দেখাবো সবগুলো হচ্ছে রিজনেবল প্রাইস থাকবে, কারণ হচ্ছে আমার নিজস্ব কারখানাগুলো তৈরি করা হয়। এই খাটটা হচ্ছে এটা ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স খাট, হচ্ছে পঁচিশ বছর গুণের জন্য রিপ্লেস গ্যারেন্টি দিতেছি। যদি পঁচিশ বছর ভিতরে গুণে ধরে কষ্ট করে আমাদের সবাই পাঠিয়ে দেবেন, নতুন একটা নিয়ে যাবেন।
আর এইগুলো কি দিয়ে তৈরি করেছেন আপনারা?
এগুলো হচ্ছে মিডিয়াম সেন্সিটিভ ফাইবারদের তৈরি, গুণের জন্য পঁচিশ বছর রিপ্লেস গ্যারান্টি থাকবে। পরের ভিতরে হচ্ছে যাদের হচ্ছে রিজনেবল প্রাইসে একটা খাট পছন্দ হচ্ছে, আরও খাট আমাদের থেকে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
এটা কি leg side head side same to same designer থাকবে?
সেম টু সেম, এই যে লেগ সাইডে, এই যে এইখানে,
এই যে আমি একটু দেখাই দিই আপনাদেরকে ডিজাইনটা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন leg side head side same to same design থাকবে।
এই যে এটা এটা হচ্ছে এখন ডেলিভারি চলে যাবে। এটা এই খাটটা হচ্ছে কোথায় যাবে জানেন?
কোথায় যায়?
পাবনায় চলে যাবে। উনি হচ্ছে আমাদের থেকে একটা প্রোডাক্ট নিচ্ছে, হচ্ছে বাইরে এক নজর দেখাই দেন, ডেলিভারি চলে যাচ্ছে।
এই যে বাইরে কিন্তু প্রত্যেকটা আইটেমে ডেলিভারি চলে যাচ্ছে পিক আপের মাধ্যমে, এগুলা ডেলিভারি চলে যাবে পাবনাতে। আসসালামু আলাইকুম তোশিক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ। আজকে হচ্ছে আপনাদের কিছু প্রিমিয়াম কোয়ালিটির হচ্ছে খাটের কালেকশন দেখাবো। তো প্রথমে হচ্ছে একেবারে একটা মানে ইউনিক একটা খাট নিয়ে আসছি আমরা। এই খাটটা এখানে হচ্ছে আমরা লাইট সিস্টেম করে দিছি, যেমন হচ্ছে রিমোট সিস্টেম আর কি। রিমোটের মাধ্যমে হচ্ছে লাইটগুলো চেঞ্জ হবে। এই যে দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির হচ্ছে ইউনিক একটা জিনিস তৈরি করছি আমরা।
এটা কি সম্পূর্ণ ফুল বক্সের থাকবে নাকি সেমি বক্সের?
হ্যাঁ, এই না, এটা হচ্ছে ফুল বক্সের খাট একটা। এটা হচ্ছে এখানে হেড বক্স করে দিচ্ছি, এখানে কোনো কিছু ফোন এগুলো রাখতে চাইলে রাখতে পারবেন সুন্দরভাবে। আর দেখেন কতটা প্রিমিয়ামভাবে করে দিচ্ছি, এখানে হচ্ছে অ্যালো শিট করে দিচ্ছি, যে দেখতে হচ্ছে গর্জিয়াস লাগে আর কি। এই খাটটা যদি ঘরে সাজান, ঘরের লুকটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে।
এটা প্রাইস কত দিচ্ছেন আজকে
এই খাটটার প্রাইস থাকে মাত্র কত ভাই বলুন তো আজকে?
বলেন, আপনার বলেন।
মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা সারা বাংলাদেশে ডেলিভারি নেওয়ার সুযোগ রয়েছে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, তো এর
তারপর আমরা কোন কালেকশন দেখবো নেক্সটে?
পর হচ্ছে আরেকটা ইউনিক একটা খাট দেখাই।
এই যে আমরা দেখতে পাচ্ছি ইউনিক ডিজাইন, একদম
হ্যাঁ, একে দেখেন এই খাটটা প্রাইস যদি আজকে বলি, মানে আপনারা বিশ্বাসই যাবে না, এত রিজনেবল প্রাইস থাকবে এই খাটটা প্রাইস।
সবচেয়ে কম দামে দিয়ে দিবেন
আমাদের প্রত্যেকটা আছে খাট দেখাবো সবগুলো হচ্ছে রিজনেবল প্রাইস থাকবে, কারণ হচ্ছে আমার নিজস্ব কারখানাগুলো তৈরি করা হয়। এই খাটটা হচ্ছে এটা ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স খাট, এটার প্রাইস থাকে মাত্র একত্রিশ হাজার টাকা।
মাত্র একত্রিশ হাজার টাকার ভিতরে আপনারা পেয়ে যাচ্ছেন ফুল বক্সের খুবই চমৎকার একটি খাট। আর আপনারা দেখতে পাচ্ছেন এখানে অ্যালো শিট দিয়ে আপনার খুবই চমৎকার তুর্কি ভেলভেটের মধ্যে কাজগুলো করে দিয়েছেন। আপনারা চাইলে যে কোনো কালার কম্বিনেশন করে নিতে পারেন।
হ্যাঁ
এটার প্রাইস অনলি মাত্র একত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, পরে আরেকটা খাট দেখাই চলেন।
নেক্সটে কিন্তু আমরা আরেকটি খাটের কালেকশন দেখবো এই মুহূর্তে। এটারই সেম আরেকটি ডিজাইন, একটু ভিন্ন রকম হবে। এই যে আমরা দেখতে পাচ্ছি খুবই চমৎকার।
দেখেন আরেকটা কত প্রিমিয়াম কোয়ালিটি একটা BedroomPackege, এটার প্রাইস থাকবে সেম একত্রিশ হাজার টাকা থাকবে।
এই খাটটা কিন্তু আপনার একত্রিশ হাজার টাকার ভিতরে নিতে পারবেন।
হ্যাঁ, আর
আসলে এই খাটটি কিন্তু আপনার বেডরুম প্যাকেজের সাথে থাকে। ভাইরা কিন্তু সিঙ্গেল, যারা সিঙ্গেল খাট নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকে শুধুমাত্র আমরা সিঙ্গেল খাটগুলো দেখাচ্ছি, একত্রিশ হাজার টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। বিছানা আসা সব কিছু আপনার খাটের সাথে পেয়ে যাবেন।
হ্যাঁ, শুধু আমাদের কাছে খাট না, আমাদের কাছে আপনার একটা ঘর সাজানোর মতো যা যাবতীয় যা লাগে সব আইটেম পাবেন,
সোফা থেকে শুরু করে dining table, wardrobe, dressing table সব কিছু পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
bedroom সেট সব আছে।
তো ভাইজান, এইগুলোর মধ্যে আপনারা কত বছরের গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন?
আমরা এগুলো হচ্ছে পঁচিশ বছর গুণের জন্য রিপ্লেস গ্যারেন্টি দিতেছি। যদি পঁচিশ বছর ভিতরে গুণে ধরে কষ্ট করে আমাদের সবাই পাঠিয়ে দেবেন, নতুন একটা নিয়ে যাবেন।
আর এইগুলো কি দিয়ে তৈরি করেছেন আপনারা?
এগুলো হচ্ছে মিডিয়াম সেন্সিটিভ ফাইবারদের তৈরি, গুণের জন্য পঁচিশ বছর রিপ্লেস গ্যারান্টি থাকবে।
এই যে আমরা দেখতে পাচ্ছি নেক্সট আরেকটি কালেকশন।
দেখেন এই খাটটা হচ্ছে লাভবার্ড খাট বলি আমরা আর কি। এই খাটটার প্রাইস থাকবে চব্বিশ হাজার পাঁচশো টাকা। দেখেন কতটা প্রিমিয়ামভাবে করে দিছি, কাজগুলো দেখেন একবার সেম টু সেম।
এটা কি leg side head side same to same design থাকবে?
এই যে লেগ সাইড, এই যে এইখানে,
এই যে আমি একটু দেখাই দিই আপনাদেরকে ডিজাইনটা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন leg side head side same to same design থাকবে।
এই যে লেগ, এটা এটা হচ্ছে এখন ডেলিভারি চলে যাবে। এটা এই খাটটা হচ্ছে কোথায় যাবে জানেন?
কোথায় যায়?
পাবনায় চলে যাবে। উনি হচ্ছে আমাদের থেকে একটা প্রোডাক্ট নিছে, হচ্ছে বাইরে এক নজর দেখাই দেন, ডেলিভারি চলে যাচ্ছে,
এই যে বাইরে কিন্তু প্রত্যেকটা আইটেমে ডেলিভারি চলে যাচ্ছে পিক আপের মাধ্যমে। এগুলা ডেলিভারি চলে যাবে পাবনাতে। সাথে ভাই খাটও নিয়েছেন, সোফাও নিয়েছেন।
সোফাও নিছে।
আচ্ছা,
তো এর পাশে আরেকটা খাট দেখাই আমরা,
এ পাশে কিন্তু আরো ফার্নিচার রয়েছে। আমরা আরেকটি খাটের ডিজাইন দেখা দিই আপনাদেরকে।
আরও দুইটা দেখাই, আরও অনেকগুলো কালেকশন আছে, সবগুলো দেখাবো আজকে।
এই যে এই খাটটা কিন্তু খুবই চমৎকার লাক্সারিয়াস কোয়ালিটির, বিছানা সবকিছু পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইস থাকবে একেবারে রিজনেবল প্রাইস। এখানে হচ্ছে দেখেন কত প্রিমিয়াম, এখানে হচ্ছে দুইটা ডাসা সিস্টেম করে দিছি। আর এখানে হচ্ছে এটা, হ্যাঁ ফুল বক্স খাট, এটার প্রাইস একত্রিশ হাজার টাকা, একত্রিশ হাজার টাকা।
এটা সম্পূর্ণ ফুল বক্সে থাকবে। এটা প্রাইসটা কত রাখছেন আজকে? অনলি একত্রিশ হাজার টাকা। নেক্সটে আপনার পেছনে আরেকটি খাট দেখতে পাচ্ছি আমরা।
এই যে দেখেন কতটা প্রিমিয়াম করে দেখেন, এটার প্রাইস থাকে মাত্র কত ভাই বলেন?
আচ্ছা,
মাত্র অফার প্রাইস দিয়ে দিই আজকে মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
আপনি বলে দেন ভাই। মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকায় সারা বাংলাদেশে ডেলিভারি নেওয়ার সুযোগ সুবিধা রয়েছে। তার পাশাপাশি আরেকটি রাজকীয় খাট দেখাবো আপনাদেরকে এই মুহূর্তে।
অবশ্যই এর পাশে
Leg side head side খুব চমৎকারভাবে কাজ করানো,
same to same, এটার প্রাইস থাকে মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকার ভিতরে কিন্তু আপনারা নিতে পারবেন। তারপর আমরা নেক্সট আর কোন কালেকশন দেখবো?
একটা
নেক্সট কালেকশন থাকবে আরেকটি চমৎকার খাট, আপনারা দেখতে পাচ্ছেন সিম্পলের মধ্যে গর্জিয়াস। তো ভাইজান, এটার প্রাইস কত রেখেছেন?
এটার প্রাইস একেবারে রিজনেবল প্রাইস থাকবে, এটার প্রাইস থাকে মাত্র বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার টাকা। সেমি বক্স নাকি ফুল বক্সের?
না, এটা হচ্ছে সেমি বক্স খাট, কারো ফুল বক্স লাগে নিতে পারবেন, সমস্যা নেই, আমার কন্ট্যাক্ট করে নেবেন।
সেমি বক্সের। ওকে,
এর পাশে দেখেন এটার নাম হচ্ছে রানি মডেল খাট আর কি, ঠিক আছে, আমরা নাম রানি মডেল আর কি।
রানি মডেল
এটার প্রাইস হচ্ছে সেম বিশ হাজার টাকা থাকবে।
বিশ হাজার টাকা। ব্ল্যাক ডায়মন্ড রয়েছে আরেকটা,
এর পাশে হচ্ছে সিম্পলের ভিতরে হচ্ছে যাদের হচ্ছে রিজনেবল প্রাইসে একটা খাট পছন্দ হচ্ছে, আরও খাট আমাদের থেকে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এটার প্রাইস থাকে মাত্র চোদ্দো হাজার টাকা।
মাত্র চোদ্দ হাজার টাকা। তা আমরা বিস্তারিত অনেকগুলো খাটের কালেকশনে দেখলাম, তো এর মধ্যে আর নিত্য নতুন ডিজাইন কি আর কিছু রয়েছে?
আমাদের হচ্ছে না আজকে এইগুলো খাটই ছিল আজকে আমাদের। আর আপনাদের কোনো পছন্দের বেডরুম সেট এবং শুধু খাট চাইলে আপনি আমাদের থেকে তৈরি করে নিতে পারবেন।
যারা যারা অর্ডার করতে চাচ্ছে আপনার থেকে খাটগুলো, তারা কিভাবে অর্ডার করে নেবে?
যা যারা হচ্ছে অর্ডার করতে চাচ্ছেন, ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ পড়বে তিন হাজার থেকে পঁয়ত্রিশশো টাকা, ঢাকার বাইরে হচ্ছে তিন হাজার টাকা ডেলিভারি চার্জ পড়বে, কুরিয়ার মাধ্যমে নিতে হবে, কুরিয়ার চার্জ মাত্র তিন হাজার টাকা পড়বে।
আচ্ছা, যারা আপনাদের শপে এসে নিতে চায় তারা কিভাবে শপে আসবে?
আমার শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা উত্তর আজমপুর মাজার বালুর মাঠ।
ওকে দর্শক, আমরা অনেকগুলো খাটের ডিজাইন দেখালাম আপনাদেরকে। যার যে খাটটা পছন্দ হবে অবশ্যই অর্ডার করতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে আপনারা ঘরে বসে অর্ডার করতে পারবেন। তো আজকের মতো আর ভিডিওটি লং করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সবাইকে আসসালামু আলাইকুম।